আমাদের শিল্পী গোষ্ঠীর দলীয় সঙ্গীত পরিবেশনায় সন্তুষ্ট হয়ে আমাদের ৫ নং পূর্ব গুপ্তি ইউনিয়ন বিএনপির সহসভাপতি সৌরভ মিজি তাদেরকে আর্থিক অনুদান দিয়েছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আশা করব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ এবং সকল ওয়ার্ড থেকেই আগত নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সুশৃঙ্খল দলের কর্মী হিসেবে আমরা সুশৃঙ্খলভাবে বসে পড়ব। আমরা আমাদের নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন তারা যেন আজকে বুঝে ৫ নং পূর্ব গুপ্তি ইউনিয়নের মানুষ অত্যন্ত সুশৃঙ্খল এবং সংঘবদ্ধ হয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৫ নং পূর্ব গুপ্তি ইউনিয়নের পক্ষ থেকেই সকলকে অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ৫ নং পূর্ব গুপ্তি ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব রাসেল আহমদ রাফি। জনাব রাসেল আহমদ রাফি।
বিসমিল্লাহির রহমান রাহিম। 5 নং গুট্টি পূর্ব ইউনিয়ন BNP কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশে উপস্থিত ফরিদগঞ্জের সুপরিচিত খুবই একজন মানুষ, 5 নংয়ের গর্ব ডাক্তার আবুল কালাম আজাদ সাহেব, আরো উপস্থিত ফরিদগঞ্জ উপজেলার BNP অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত 5 নং পূর্ব ইউনিয়ন এবং আশেপাশের ইউনিয়নের অঙ্গ সংগঠনের জনসাধারণকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, কথা বললে 2-3 ঘন্টায় কথা শেষ হবে না। আমি 2 মিনিটে একটা কথা বলতে চাই। ফরিদগঞ্জের মাটি ও মানুষের সাথে বিগত 20 বছর যেভাবে এম এ হান্নান সাহেব প্রত্যেকটা ইউনিয়নে রাস্তাঘাট, হাট, বাজার প্রত্যেকটা অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, আপনারা কি সেটা জানেন? জানেন সেটা? কে কে জানেন একটু হাত তুলে দেখাই। ফরিদগঞ্জের মাটি ও মানুষের নেতা আলহাজ এম এ হান্নান সাহেব আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের মাঝে আসবেন। আমরা চাই আমাদের প্রত্যেকটা জনসাধারণের ভোট দিয়ে এম এ হান্নান সাহেবকে নির্বাচিত করে জনসাধারণের পাশে দাঁড়ানোর জন্য প্রত্যেকটা আমরা আহ্বান জানাবো। সম্মানিত হাজিরিন, আমি বলতে চাই, আমরা যদি এম এ হান্নান সাহেবের সাথে বেইমানি করি, তাহলে আল্লাহ আমাদের কখনো ক্ষমা করবেন না। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে যেভাবে বিএনপির অঙ্গ সংগঠন লুকিয়ে আছে, আমরা চাই আমরা স্বৈরাচার শাসক শেখ হাসিনার মতন হব না, আমরা হব জিয়ার আদর্শে গড়া সৈনিক। আমরা চাই 5 নংয়ে যে জনসাধারণ আজকের উপস্থিতি, তারা তাদের নৈতিকতার ভোট দিয়ে এম এ হান্নান সাহেবকে নির্বাচিত করে 5 নংয়েরই খেজমত করার সুযোগ করে দেবেন। সম্মানিত হাজিরিন, আমি বলতে চাই, আমাদের 5 নংয়ের গর্ব ডাক্তার আবুল কালাম আজাদ সাহেব, উনি যেভাবে ফরিদগঞ্জের অঙ্গ সংগঠনের সাথে, ফরিদগঞ্জের অঙ্গ সংগঠনের সাথে মনে করেন যুক্ত হয়ে প্রত্যেকটা অসহায় মানুষের জন্য কাজ করেছেন। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যাতে এম এ হান্নান সাহেব এবং ডাক্তার আবুল কালাম আজাদ সাহেবকে দীর্ঘ হায়াত দিয়ে আমাদের পাশে থাকার সুযোগ দান করবেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি ধন্যবাদ রাফিকে। আমার একটা অনুরোধ থাকবে, সামনে যে জায়গাটা আছে এটা সাংবাদিকের জায়গা, যারা সাংবাদিক আসছেন এই বাইকের জায়গা দেন। মঞ্চে আজাদ ডাক্তারের অনুরোধে বা যেভাবে হোক, যেভাবে নির্দেশনা আছে, আমার ওইভাবে প্রোগ্রামটা করার সুযোগ দেন একটা ঘন্টা। ভাই, আজাদ ডাক্তার আমার একজন মানুষ 24 ঘন্টা দিতে আমার 20 ঘন্টা সময় দেয়। ছবি উঠাতে পারবেন, অবশ্যই ছবি উঠাবেন, দয়া করে অনুমতি ছাড়া স্টেজে উঠবেন না। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন ৫ নম্বর পূর্ববর্তী ইউনিয়নের ছাত্রদলের সভাপতি আতিক ভূঁইয়া, যিনি 28 তারিখে 5 দিন আগে এই আতিক ভূঁইয়া সালিম পাটোয়ারি 5 জন ঢাকা সফর যাচ্ছিলেন, 5 দিন আগে চলে গেছেন। এবার আতিক ভূঁইয়া শুরু করবে।
আমি অনুরোধ করব, যাদের নামে বক্তব্যের খাতায় আসবে, জাস্ট আপনাদের বক্তব্য দেওয়ার উদ্দেশ্যটা হবে যে আপনাদের পরিচয়টা। কেউ এখানে লম্বা বক্তব্য না, 1 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করবেন। সকল অঙ্গ সহযোগী সংগঠন, আপনারা আপনাদের পরিচয় এবং আপনাদের শুভকামনা এবং আগামীতে যে সদস্য ফর্ম বিতরণ এবং নবায়নে আপনাদের যথাযোগ্য ভূমিকা রাখবেন, এই কমিটমেন্ট করে আপনাদের বক্তব্য শেষ করবেন। আমাদের ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া সাংবাদিক বাইরে আসছেন, ওদেরকে বসার একটা ব্যবস্থা করে দেন।
বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি, এসব নবীন ভয় নাই, ছাত্র দলের সন্ত্রাস নাই। সম্মানিত নেতৃবৃন্দ, ৫ নং পূর্ব গুট্টি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রধান ফরম বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত মধ্যমণি, ৫ নম্বর ইউনিয়নের কৃতি সন্তান, ফরিদগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার এ কে আবুল কালাম আজাদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ফরিদগঞ্জ উপজেলা যুব দলের আহ্বায়ক আমজাদ হোসেন শিপন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ফরিদগঞ্জ উপজেলা যুব দলের সেক্রেটারি নান্টু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন।
নাম বলার প্রয়োজন নেই,
ফরিদগঞ্জ উপজেলা ছাত্র দলের সদস্য সচিব শাহ চৌধুরী ভাই।
নাম বলার নেতৃবৃন্দ।
সম্মানিত নেতৃবৃন্দ, আমি বক্তব্য দিব না, বক্তব্য দিবেন আমার সিনিয়র নেতৃবৃন্দ, তবে আমি দু একটা কথা বলবো। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমাদের উদ্দেশ্য একটাই, বাংলাদেশ জাতীয় দল বিএনপিকে একতাবদ্ধ করা। সম্মানিত নেতৃবৃন্দ, আমি এমন একজন ব্যক্তির নাম বলবো, আলহাজ মোহাম্মদ সাহেব। দীর্ঘ 25 থেকে 30 বছর ধরে ফরিদগঞ্জ উপজেলা বিএনপির, ফরিদগঞ্জ উপজেলা জনসাধারণের সর্বসাধারণের পাশে যেভাবে থাকছেন, ভবিষ্যতে থাকবেন। সম্মানিত নেতৃবৃন্দ, বক্তব্য দেওয়ার অনেক কথাই আছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আলহাজ এম এ হান্নান সাহেবের নিজ অর্থায়নে ফরিদগঞ্জ উপজেলার মধ্যে 16টা ইউনিয়নের মধ্যে 16টা মসজিদ করে দেওয়া আছে। প্রত্যেকটা ইউনিয়নে রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা তার অর্থায়নে দেওয়া আছে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আলহাজ এম এ হান্নান সাহেব গত 28শে অক্টোবরে জেলের থেকেও একটানা 3 মাস জেল খেটেছেন। জেলের থেকেও আলহাজ এম এ হান্নান সাহেব ফরিদগঞ্জ মাটি ও মানুষের নেতা আলহাজ এম এ হান্নান সাহেব উপজেলা নেতৃবৃন্দকে দিক নির্দেশনা দিয়েছেন। আমাদের ফরিদগঞ্জের মানুষ, অসহায় মানুষ শীতে কষ্ট পাইতেছে, সবাই শীত বস্ত্র প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে ঢুকে ঢুকে সবাই শীত বস্ত্র বিতরণ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আলহাজ এম এ হান্নান সাহেব গরিবের বন্ধু। আমরা সবাই আলহাজ এম এ হান্নান পাশে থাকবো, আলহাজ এম এ হান্নান সাহেব পাশে থেকে কাজ করব। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আশাবাদী এই ফরিদগঞ্জের মাটিতে আলহাজ এম এ হান্নান সাহেব ধানের শীষের প্রতীক নিয়ে আসবেন। আমরা সবাই একতাবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে গ্রুপিং বাদ দিয়ে আলহাজ এম এ হান্নান সাহেবকে ধানের শীষের প্রতীকে জয়যুক্ত করে ফরিদগঞ্জ থেকে আলহাজ এম এ হান্নান সাহেবকে সংসদে পাঠাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আলহাজ এম এ হান্নান সাহেব জিন্দাবাদ, ডাক্তার আবুল কালাম আজাদ ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আতিককে। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আজ থেকে 3 মাস আগে এই মাঠে।